কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, আর কেশ কালো নিশি কালো, কালো যে খোদার কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে
মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
ওই কালো মেঘের প্রতি কেন করো অবহেলা।
কালো মেয়ের প্রতি আমরা অবহেলা করি কোন কোন ক্ষেত্রে? মেয়ে দেখতে যাওয়ার সময়, ঠিক না ভুল? হ্যাঁ, এখন ছেলে যদি একটু চকচকে হয়, ছেলের বাপের এখন এইরকম, আরে আমার ছেলে একটা, হ্যাঁ গ্রামের একটাই একটাই জিনিস, মানে কি, ছেলের বাপ ছেলেকে বিক্রি করবে কোথায়? মেয়ের বাপের কাছে, ঠিক না ভুল? একটু হয়তো গায়ে লাগবে, যারা নিয়েছে একটু গায়ে লাগবে বাবা, তোতে আমার কিছু বাবা যায় আসে না, হক কথা ফক করে বলে দেবো, জি যেখানে গিয়ে থাকে ঠেকবে। এখন মোটামুটি ছেলের বাড়ি থেকে চলে গেছে মেয়ে দেখতে, একদম সুমো ভর্তি করে, দশ জনের জায়গায় বারো জনা চলে গেছে, বলে একটু ঠিক আছে চল দেখে আসি একটু, মুরব্বীরা আছে, দুলাভাই আছে, চাচারাও আছে। মেয়ে দেখতে যায়, টেবিলের মধ্যে খাবার পুরো ভর্তি, মেয়ের বাপ যা ছিল বাজারে সব নিয়ে এসছে। আর আমার মেয়ের বিয়ে দেবো, খাওয়া দাওয়া সব কমপ্লিট, পেট পুরো টাইট। চাচি বলছে মেয়েকে সামনে নিয়ে এসো, নিয়ে আসা হলো। বলো মা একটু মুখটা তোলো, যেই মুখ তুলেছে, এখন ছিল ছেলের বাপ সামনে আর এই দুলাভাই, মনটা খুব খারাপ, একটু গায়ের রংটা ময়লা। এখন যিনি ওই মেয়ে দেখে মানে মেয়ে দেখেছেন, মানে ওই উকিল সাহেব, তানাকে বলছে ঠিক আছে বাবু আমি ফোনে জানিয়ে দেবো, বাবা যা হাতে দেবো দিয়ে দে, আগে বাড়ি চল, মানে আবার পরের মেয়ে দেখা হবে। দেখেন কালোর কত সম্মান আল্লাহ পাক দিচ্ছে, ক্লিক নজর সহকারে শুনুন।
ওই কালো মেঘের প্রতি কেন করো অবহেলা, কালো মেঘের প্রতি কেন করো অবহেলা, কালো প্রতি ঘৃণা করে করেছো কি খেলা, তুমি করেছো কি খেলা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কালে কালো কমলে কালো নূরে যে ও গো ঘেরা। হে মহান আল্লাহ,
হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
তাহলে খোদার কাবার রং কি? খোদার কাবার রং কি? কালো। যাক আমার ভাই বলছে কালো। এই সাইড থেকে ভেগুটিয়া, খোদার কাবার রং কি? হ্যাঁ বলে উনিও ভেগুটিয়ার লোক। তো এই গ্রামের লোক কই? সব পেছনে।
ভক্ত খুব মানে কি তোমাদের এসব দখল করে নিয়েছে। হ্যাঁ জি, বলছে আগের বার দেখবা, এখন ওরা পেছনে আছে, ওরা বলছে সামনে আসবে আগের বছরে, সব বলে সামনে উঠে আসবে, কি সর্বনাশ। বলছে সব বলছে বাবা তাকে দিতে পারবো তো? বলছে হ্যাঁ দিতে পারবো, মাশাআল্লাহ।
এ তো গাছ জোরে দখল করে
হ্যাঁ বলে গাছ জোরে দখল করে নিচ্ছে। না বাবা চলো এখন তাহলে বলছেন কাবার রং কালো, বেলাল কি বর্ণের ছিল? সবাই বলছেন কিন্তু কালো, ভেকুটিয়া সবাই বলছে কালো, জি বলছে সুপার, এদিকে বলছে রোমান্টিক, ও বলছে সুপার, মাশাআল্লাহ। চলো,
কারা জানের ধ্বনি শুনে, ওই কারা জানের ধ্বনি শুনে খুশি আর সে বলা।
কারা জান কেমন ছিল তিনি? কালো। কালো দুটোর মধ্যে একটাও হয়নি। বলেছেন আগে বলেছেন কাবা কালো, এখন বলছেন বেলাল কালো, দুটোর মধ্যে একটাও হয়নি। শুনিয়ে দিই।
কাবা নয় রে কালো, কাবার গেলাম কালো,
জোরে বলুন সুবহানাল্লাহ।
বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, কেন তিনি কালো নয় শুনুন। কারা জান দনে শুনে খুশি আর সে বলা, কারা জান দনে শুনে খুশি আর সে বলা, কেন তাকে বাসি তো ভালো রসুল কমলে ওয়ালা, ও রসুল আরে কালো পড়লো ছিল বটে, মনে ছিল তার সাদা।
কমলে ওয়ালা।
জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে কালো বর্ণ ছিল বটে, কিন্তু মনটা ছিল সাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছি,
নামাজে পড়ে পড়ে কপাল তোর কালো করলে হবে না, মনের ময়লা আগে তোলো না।
কেন? ঠিক না ভুল? মনে যদি কালি থাকে, কালি মাখা মনে যদি আল্লাহ আল্লাহ করে সাড়া দেবে, ও কবরে চলে গেলেও সাড়া দেবে না, দেবে না। বলছে তোর অন্তর যদি ভালো হয় সব ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি ক্লিক করে সবাই শুনুন।
কারা জান তোনে শুনে খুশি আর সে বলা, কারা জান তোনে শুনে খুশি আর সে বলা, কেন তাকে বাসি তো ভালো রসুল কমলে ওয়ালা, ও রসুল কমলে ওয়ালা। কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা, কালো বর্ণ ছিল বটে,
মনে ছিল তার সাদা।
যার পদ তলে আরশ পড়ে সোনের সোলে খোদা, হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা
বলো না হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
যারা সাদা আর কালোকে নিয়ে ডিভাইডেড করে ফেলে, যার গায়ের রং সাদা সে মনে করে আমার উপর আর কেউ নেই, দেখতে চকচক চকচক করে। আর যে কালো তার মনে একটু বাবু দুঃখ, কেন? আল্লাহ পাক কালো করে দুনিয়ায় পাঠিয়েছে। এখন যার গায়ের রং সাদা সেই সাদা রঙের মধ্যে কোন রং আছে, আর যার গায়ের রং কালো তার মধ্যে কোন রং মিশে আছে। আল্লাহ পাক দুটো রঙের মিশ্রণে আমাকে আপনাকে বানিয়েছে। কোন কোন রং? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক করে শুনুন। ওই কালো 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 সাদা মিলে মিশে করে দেখে রো। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদা কালো মিশ্রণে আমাকে আপনাকে বানিয়েছে আল্লাহ পাক। যার গায়ের রং সাদা তার মধ্যে কালো রং মিশে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। যার গায়ের রং কালো, মন খারাপ করলে হবে না, তার সেই কালোর মধ্যে কিন্তু সাদা লুকিয়ে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কালো সাদা মিলে মিশে করে দেখে রূপ, ওই কালো যদি না থাকিত সূর্যকে দিত তো, বল সূর্যকে দিত তো। ওই সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র আল কোরআনটা প্রথমত লাল কালি দিয়ে আসতে পারতো, নীল কালি দিয়ে আসতে পারতো, সবুজ কালি দিয়ে আসতে পারতো, কেন কালো কালি দিয়ে এলো? কালোর সম্মানই আলাদা। আল্লাহ পাক কালোর সম্মান অনেকটা, জোরে বলুন সুবহানাল্লাহ। কালো কামলিতে ঢাকা মোর প্রিয় মোহাম্মদ, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কালো সাদা মিলে মিশে করে দেখে রূপ, ওই কালো যদি না থাকিত সূর্যকে দিত তো, বল সূর্যকে দিত তো। ওই সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পারা, সুরমা কালো বেলাল কালো
কালো কোরআনের পারা,
কালে কালো কমলে কালো নূরে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে
মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
সব কালোরই সেরা কালো, সেই কালোটা কি? একদম শেষ ছন্দ, শেষ প্রশ্ন। সবচেয়ে কালো জিনিস কি? সব থেকে কালো জিনিস কি? হ্যাঁ, এ মনে হয় পোস্টমর্টম করেছে, বলে মানুষের মন, চোখের মনি। আর কেউ? হ্যাঁ, দোজকের আগুন আছে। আর কেউ? সব থেকে কালো জিনিস ভাই বলছে কোরআনের আয়াত। হ্যাঁ, কাবা। কেউ বল না বাবা একবার, একবার হাড়ির কালি, হাড়ির কালি। হ্যাঁ, মনে ভাই বলে মনি, মনে হয় পোস্টমর্টম করেছে এই বারোর সাথে, ওই কি বলে ওটাকে? না না, এই বসিরহাট ভাই, এখানে কি বনমালীপুর একটা আছে, বদরতলা একটা আছে, যাও নাকি তোমরা? হ্যাঁ তো বলে, এই বলে আমি বনগাঁয় যাই। কি সর্বনাশ, কি বাপ রে বাপ। হ্যাঁ, তাহলে সব কালোরই সেরা কালো একটু বোঝা যাক। এখন ওখানে বলছে মানুষের মন, দেখা যাক। সব কালোরই সেরা কালো, ওই সব কালোর সেরা কালো, কালো যাহার মন। ঠিক বলেছেন না ভুল বলেছেন? সব কারোরই সেরা কালো, কালো যাহার মন। বলছে এর থেকে আরো একটা বেশি কালো, সেই জিনিসটা কি? সেই জিনিসটা কি? মন বলেছেন কালো, বলছে এর থেকে আরো অধিক পরিমাণ কালো, সেই কালোর কোনো তুলনা হয় না। এই বল, ওরে সর, মাথায় হাত দেওয়া বলে দোজকের আগুন। হ্যাঁ হ্যাঁ, বলে দোজক থেকে ঘুরেছে। আল্লাহ, ও মাথায় হাত দেওয়া বলে দোজকের আগুন, মানে নিশ্চয়ই ভয় করে। অন্ধকার কালো। আর কেউ? আজকে ভেকুটিয়া সব ফেল বাবা, দুটো উত্তর দিলে দুটোই ফেল। হ্যাঁ, তো গজলও তো বলবো জি, বলে ওসব শুনে নতুন তো, হ্যাঁ ভেকুটিয়ার জন্য সব নতুন। চলো,
সব কালোর সেরা কালো, ওই সব কালোর সেরা কালো, কালো যাহার মন আরো কালো করেছে খোদা দোজখের আগুন।
বলছে দোজখের আগুন যে এতটাই ভয়াবহ হবে, এতটাই কালো হবে, বলছে চোখে দেখতে পাবে না। আমি আপনি চোখে দেখতে পাবো না। আজকে আমরা দুনিয়ার আগুনকে ভয় করি, গায়ে লাগলে ছটপট ছটপট করি। একবার ভেবে দেখেন, যদি জাহান্নামে এই দেহটা যদি চলে যায়, সুন্দর এই দেহটা কি হবে? পুড়ে ছারখার হয়ে যাবে। কি অহংকার করি আমরা, রূপের অহংকার করি, কিছুই থাকবে না। কবি শেষ কথা কি লিখছেন দর্শক শুনুন।
সব কালোর সেরা কালো, কালো যাহার মন, সব কালোর সেরা কালো, কালো যাহার মন আর কালো করেছে খোদা দোজখের আগুন, ওগো দোজখের আগুন। তাই কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, সাদা কালো মাঝে প্রভুর আছে গোপন লীলা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে
মহান আল্লাহ, হে কি তোমার লীলা।
কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা। নারে তাকবীর,
আরো জোরে হোক নারে তাকবীর।